আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমি অনেক অনেক ভালো আছি। তো অনেক মানুষ কমেন্ট করছেন যে মিমের বাড়ি দেখবো, নাইমা তুমি অনেক ভালো, প্লিজ একটু মিমের বাড়ি দেখাও, মিমের বাড়ি দেখাও। তো আমি তো কিন্তু একবার দেখাইছিলাম, তারপরও আপনারা অনেকেই কমেন্ট করছেন। তো সেই কমেন্টের ইসাতে আবার আসছি যে যাই চলুন মিমের বাড়ি দেখাই। তাই মিমের বাড়িতে কিন্তু আমি চলে আসছি। মিমকে চলুন ডাক দেই দেখি। মিম, এ মিম, মিম বাড়িতে আছে নাকি? নেই? বাড়িতে আছিস নাকি? আসিস বাড়ি? তো দর্শক বন্ধুরা, এই যে মিমের বাড়ি, এটা কি তোর বাড়ি? এই যে
আমি না ভাড়া থাকি।
তো এই যে দেখেন, আসেন
আসেন আসেন আসেন দেখাই।
তো এই যে মিমের বাড়ি চলে আসছি। সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন যে মিমের বাড়ি দেখবো। আমার দর্শক বন্ধুরা একদম পাগল করে দিছে। তো মিম, তোর বাড়ি তুই ঘুরে ঘুরে দেখা দেখা তো তোর বাড়িতে কোনে কি আছে।
আসেন, প্রথমে দেখাই এই সিম গাছ, মেলা সিম ধরছে। আপনারা যদি খেতে চান অবশ্যই চলে আসবেন।
আর এই সিম গাছটা এমনি হয়েছে বোনা লাগে নাই,
আসলে বুনি নেই আমি,
কত সুন্দর ধরছে দেখছেন।
সেই ধরা ধরছে।
তারপরে সুপারি গাছ আছে,
সুপারি গাছ আছে, যে একটা আম গাছ আছে, ভবিষ্যৎ মানে আম ধরবি, আপনারা এসে খাইয়ে দেন।
তারপরে ও
তারপরে আর কি আছে, দাঁড়ান আর একটা জিনিস আছে, ওই যে লিচু গাছ,
এই যে একটা লিচু গাছ আছে।
লিচু ধরবি নি?
এবার লিচু মনে হয় ধরবি, ধরলে মরলে আমারে খাইবে দিবি।
হ্যাঁ আচ্ছা সবাই খাইয়ে দেন।
আর তোদের বাড়িতে আর কি কি আছে দেখি, একটা কুত্তো আছে, এটা মনে হচ্ছে মিম ঘরে বাড়ির পোষা কুত্তো।
এই যে দেখেন।
মিমের পর দেয়, যাই হোক এটা মিমের পর দেয়। তোর কি বিয়ে শাদী হয়েছে? দর্শক বন্ধুরা তো কমেন্ট করতে করতে মানে পাগল করে আলাইলো।
বিয়ে শাদী হইছে নাকি দেখাবো, ওই যে ঘরে জামাই জুমরা রইছে, দেখার কি আসে।
আচ্ছা ঘরের মধ্যে দেখাবো, তোর বাড়িতে আমি আগে যাই।
যা।
তো এই যে মিমের ঘর একদম কিন্তু সারা নাই, অগুছালো, সবই অগুছালো। এখানে ভাত মাত রয়েছে, এখানে একটা ফ্রিজ আছে।
আর এখানে একখানে যে কি আছে, আর কিছুই নাই।
কি আছে আর? মিমের ঘরে কিছুই নাই। আর এই যে একটা ফিল্টার আছে, আর এই যে একটা রান্নাঘর। রান্নাঘরটা তেমন গোছালো নয়, অমনি দেখাই। দর্শক বন্ধুরা আবার কবেনি কি বা কি কি আছে। এই যে মিম একা একা রান্না করে খায়, ব্যাচেলার মানুষ। আর এই যে মিমের বাসায় আবার একজন ভাড়া থাকে, এই যে। আর এই যে মিমের বাড়িতে একজন ভাড়া থাকে, এই যে সেই ঘরটা, সেই মানুষটা হচ্ছে আমি ভাড়া থাকি মিমের বাড়ি, এই রুমটা থাকি। আর এই যে আমার ছাওয়ালের একটা টেডি আছে, আপনারা তো ইতিমধ্যেই দেখে ফেলাইছেন।
এই টেডিটা ভাইরাল হয়ে গেছে, সব গেমস এর মধ্যে আপনারা দেখতে পাইছেন এই টেডিটা।
হ্যাঁ, আসলে
আর কি আছে?
আরো আছে, একটা বিছনা আছে, আর এই যে একটা ছোট নি ফ্রিজ আছে, এই যে ফ্রিজ আছে, জিনিসপাতি আছে।
খেতা আছে।
এগুলো কিন্তু কিছুই আমার না, সব মিমির। আমি শুধু মানে এই বিছানাটায় থাকি, এই বিছানাটা যে তাও আমার নয়, মিমির সব। এই যে একটা মিমেরই, আপনাদের অবশ্য অনেকদিন আগে দেখাইছিলাম, তাও আপনারা কমেন্ট করছেন। তো এই যে একটা বেলকুনি কুনি, এই যে দেখেন কিছু নাই, ফর্সা। এই যে আমার ছেলের একটা ক্রাম বোর্ড, আর এই যে একটা গাড়ি, গাড়ির চাকা নাই।
তাও গাড়ির চাহা নাই, গাড়ির চাকা নাই।
মানে আপনারা কমেন্ট করেন আসলে কি দেখাবো রে ভাই। আসলে আমরা বাড়ি করে যে মানসির বাড়ি থাই, বোঝেন না, এটি মিমির বাড়ি। তো আসেন আরো কি দেখাই, মিমের ঘর দেখাই। মিমের ঘর এখনো তৈরি হয় নাই, কি কব আরে এই যে মিমের ঘর, আপনারা দেন কোন কারণ বলেন না কেন? এই যে মিমের ঘর, এই যে মিমের এখানে চ্যানেলের কাজ করা হয়, কম্পিউটার, আর গুছালো নাই কিন্তু ঘর আসে। তারপরে এই যে একটা বিছানা, এইটা শুয়ে থাকা হয় যায়, চাদর চাদর চিরা আছে।
চাদর মাদর ছিঁড়া রে
আর এই যে একটা জানালা, আর একটা রুম দেখি এইদিকে আমি। আর এই যে মিম দেখ গম পানি উঠছে, বিছানা গুছায় নাই, এইটি মিমের বিছানা। আর মিমের ব্যালকনি দেখ, আয় আয় আয়, এই যে মিমের ব্যালকনি দেখেন, এই যে একটা মেশিনও আছে কিন্তু, এই যে দর্জির কাজ করা হয়।
আমি দর্জির কাম করে দেখেন,
আমি আসলে মনে করেন যে আমি ডুলহা লাই করলে আমি দর্জির কাজও জানি, সব জানি ইনশাল্লাহ, কিন্তু করি না।
কিন্তু করি না তাই।
এটাই হচ্ছে বেলকনি। আর আর কি আছে আরো দেখাবো, আসেন।
ওই যে ঘুরে একটা চেয়ার আছে,
ও ওই যে একটা ঘুরনি চেয়ার আছে। আর কি কি আছে মিম মিম দেখায়, আমি তোকে ভিডিও করে আমি তোকে দেখাই।
না কি কি আছে চল, চল দেখাই।
এই যে বিছানা, এই যে বিছানা। তো মিম আর কি কি দেখানোর বাকি আছে দেখা,
দাঁড়া একটা জিনিস আজকে দেখাবো,
গোপন জিনিস মানে আর একটা রুম, এইটি মিমির রুম।
আমার গুপ্ত ধন রয়েছে।
কই
এই দেখ
আইলো আইলো আইলো, তিনটে মুরগি।
আমার রুমে দেখছিস,
আসলে এই রুমগুলো তৈরি হয় নাই এখনো, এই যে দেখেন এখনো তৈরি হয় নাই আসলে।
আর এই তিনটে মুরগি আমার।
আজকেই কিনেছু না? এই রুমগুলো আসলে তৈরি হয় নাই, ছাদ দেওয়া লাগবে উপরে, তারপর বাইরে যাই। এই যে এটি গলি, মিম করে গলি, এটি হচ্ছে গলি, মানে এই পাশে আর একটা রুম আপনাদেরকে দেখাই, সব কিছুই দেখাবো আজকে।
আয় আয় দেখাই।
দেখেন মিমের কত বড় বাড়ি। কি ঘরের মধ্যে কি বলছো?
আয় তো দেখাই, ধনে পাতা লাগাইছি আর মূলা শাক লাগাইছি।
মিমের ঘরের মধ্যে ধনে পাতা, মূলার শাক, আর আর এইটি হচ্ছে মিমের পুরা বাড়ি কিন্তু।
আমি ওই রাতে রাতে তুলে এনে খাই।
এই যে মিমের পুরা বাড়ি, এই যে
আর দাঁড়াই দেখ কত সিম হয়েছে,
আর এই যে সিম গাছ, মানে
খালি সিম আমি বুনি নেই রে।
যেদিকেই যাবেন এমনি হয়েছে। আর এই যে ছোটখাটো একটা রান্নাঘর, এখানে আসলে রান্না করা হয় না, মিম গ্যাসেই রান্না করে বেশিরভাগ। আর মিমের বাড়িটা কিন্তু অনেক বড়, এই যে অনেক বড়। এই যে ওই
এই যে করলা ধরছে, এই দেখ, দেখছো আমি কত চাষাবাদ।
<laughs> সব গাছ কিন্তু এমনি হয়েছে।
আবার এই দেখ, এই দেখ, দেখছিস? তোরা এগুলো আবাদ করে পারবো?
পুঁই শাক, পুঁই শাক গাছ
ক্ষমতা লাগে আবাদ করতে, কিন্তু আমি বুনি নেই কিছু, একাই।
এগুলো। হ্যাঁ, মিমের একটা ওই যে মুরগিও আছে। আর এই যে আমার ছেলে আলিফ।
মুরগি আছে, হাঁস আছে।
আর এই যে মিমের একটা গোয়াল ঘর, এটা আসলে এই দেওয়াই ছিল, এটা দেয় নাই কিন্তু ওইখানে খড়ি রাখছে আর কি। আর এই যে মিম কিন্তু আবাদ করে অনেক।
এই যে পেঁয়াজ লাগাইছি, রসুন লাগাইছি। এ তোর কি ক্ষমতা আছে রে লাগাই? দেখ
এই দেখেন পেঁয়াজ রসুন, এই যে ওইদিকে আরো কি জিনিস লাগাইছে দেহা, জায়গায় জায়গায় ইত্যাদি করে করে পেঁয়াজ রসুন।
দেখ, মানে যেটা নরম পাইছি সেটাই বুনে দিছি, বোঝো না। এই যে পেঁয়াজ, তারপরে এই দেখ মূলার শাক, তারপরে যে ধনে পাতা, তারপরে যে দেখ লাউ, লাউ লাগাইছি, টমেটো গাছ, আম গাছ, জাম গাছ, আর কি গাছ,
বাহ। তো এই যে মিমের পুরো বাড়ি কিন্তু দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখায় দিলাম। আপনারা শুধু কমেন্ট করেন, এত কমেন্ট করেন কি বলবো। যাই হোক, দেখা দিলাম, আপনারা আর নিশ্চয় মনে হয় মিমের বাড়ি আর দেখতে চাইবেন না, কারণ এই যে মিমের ছোটখাটো একটা বাড়ি, যাক মাশাআল্লাহ অনেকটুকুই বড়।
বেল গাছ।
তো মিম এইদিকে আয়, একটা গান শোনা, একটু একটু গান শোনা একটু।
এই দেখ, এই দেখ, দেখ সুপারি পড়ছে, দেখ
মিমের বাড়িতে আবার সুপারিও আছে, ওই যে।
পান খাওয়া লাগবে সুপারি দিয়ে।
হুম হুম।
মিষ্টি দাদা দিপান, মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, মিষ্টি মিষ্টি পান খাওয়াইব, সঙ্গে চিরা মুড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি। ফুল বাগানে তোমার সঙ্গে হবে জানা জানি, নানান ফুলের গাঁদবরে মালা, জবায়ার চামেলি রে বন্ধু, জবায়ার চামেলি। মনের কথা বলবো তোমায়, মনের কথা বলবো তোমায়, পিন্দিয়া লাল শাড়ি তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি, তুমি আইও ও পরাণের বন্ধু, আইও বাউল বাড়ি।
তো যাই হোক, মিমের বাড়ি তো দেখা দিলাম, কিন্তু আর একটা কমেন্ট রয়ে গেল, সেটা হচ্ছে মিমের স্বামী। আচ্ছা ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা সে কথাও বলবো এবং সেগুলো যদি বিয়ে হয়ে থাকে তাহলে স্বামী দেখানোর চেষ্টা করব, তাই না? তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন আপনারা। আর আজকে মিমের বাড়ি কিন্তু আপনাদেরকে দেখায় দিলাম, আপনারা চলে আসবেন মিমের বাড়ি এসে ঘুরে যাবেন, কারণ আপনারা অনেকেই কমেন্ট করছেন মিমের বাড়ি।
আর সবার দাওয়াত রইলো, কে কোন তরি তরকারিটা খাইতে চান আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কুরিয়ার সার্ভিসে পাঠাবো।
আর মিমের মুখে কিন্তু এখন সেই স্বাদ আছে, আপনারা তরকারি মরকারি নিয়ে আসেন নাই বাইরে।
হ্যাঁ, আমাকে দাওয়াত দিয়ে আমি অবশ্যই গিয়ে খেয়ে আসবো, কারণ আমি এখন কোনো দাওয়াত মিস করি না।
তো যাই হোক, হ্যাঁ মিম এখন খুবই খাইতে পারে, কারণ তার শরীর দেখেই বুঝতে পারতেছেন যে সে এখন কতটা খাইতে পারে। তো যাই হোক, মিমের বাড়ি দেখলেন, স্বামী দেখেন নাই, দেখবেন না স্বামী।
মেঘ দেখলেন, এখন খালি স্বামীটা দেওয়া বাদ রয়েছে, তাই না?
হ্যাঁ, আর একটা কমেন্টের রয়েছে, থাক ওটারও উত্তর দেবো না, সমস্যা নাই। তো যাই হোক, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।